এখনো চাইলে আমি দিতে পারি, আমার কাছে প্রমাণ আছে। আমার যদি মান ইজ্জত না থাকে তো তোমার তারও বেশি নাই। আমাকে কোনো সেলিব্রিটি হিসাবে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে না দেখে একজন মানুষ হিসেবে দেখেন। আমাকে মারছে, আমাকে হ্যারাসমেন্ট করছে, খুশি হয়েছে, খুশি থাকুক। তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে এগুলো যদি আমি তুলে ধরি, তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস, এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে। আপনি একজনকে ভালোবাসেন, তার ক্ষতি আপনি কেন করবেন? ছিল একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, ওই ভিডিওটা ও শুধু ওই ভিডিও না, আরও অন্য অন্য অনেক ভিডিও আছে যেসব ভিডিওরা ও ইউজ করছে, আপনাদেরকে দেখাইছে প্রজেক্টর দিয়ে। ওই ভিডিওগুলো অনেক আগের ভিডিও, আপনার 4-5 বছরের আগের ভিডিও। একটা মানুষের সাথে নর্মাল, অ্যাজ এ নর্মাল মানুষ হিসাবে, আমাকে কোনো সেলিব্রিটি হিসাবে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে না দেখে একজন মানুষ হিসেবে দেখেন যে একটা মানুষের সাথে একটা মানুষের অনেক সময় ঝগড়াঝাটি হয়, রাস্তার মাঝখানে হয়, কোনো পার্কে হয়ে যায়, কোনো অনুষ্ঠানে হয়ে ঝগড়াঝাটি হয়ে যায়। সো ওই ঝগড়াঝাটির ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আমি দিয়াবাড়ির একটা ভিডিও দেখাইছি, সেই দিয়াবাড়িতে যেয়ে আমি মার খেয়েছি। সেখানে আমি একটা মানে মুখ দিয়ে একটা গালি দিই নাই, একটা প্রতিবাদও করি নাই, এবং বাংলাদেশের মানুষও প্রতিবাদ করে নাই, তারাও খুশি হয়েছে, হা হা করছে। মানে আমিও যদি আইনের আশ্রয়ও নেই নাই, বলছি ওরা খুশি তো, আমাকে মারছে, আমাকে হ্যারাসমেন্ট করছে, ওরা খুশি হয়েছে, খুশি থাকুক, এতটুকুতে আমি এনাফ ছিলাম। তারপরে যে আপনি একটা ভিডিও দেখলেন যে আমি একটা হাতে একটা কি বলে লোহা নিয়ে দৌড়াতে, লোহা না, ওইটা ছিল বাইক, আমার বন্ধুর বাইকের একটা পাদানি যেটা ভেঙে গেছে। পরে বললাম বন্ধু চল দুষ্টামি করি, আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি। এটা অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনার ভয় দেখায়, ভয় দেখানোর পরে বলে ভাই প্র্যাঙ্ক ছিল, এই হ্যালো করেন, তারা তো ফেমাস না, আর আমাকে বাংলাদেশে তো মোটামুটি কিছু মানুষ চিনে। সো ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলো কেটে দিছে ও, যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় দেখাতে গেলাম, এই ধর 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 ধর, বাস ড্রাইভার তো ভয় না পায় আমাকে বলছে আরে আপনি মামুন ভাই না, আপনি তো আমি ভয় পাই না ভাই, আমি তো আপনার ভিডিও দেখি ভাই। তো এইরকম ছিল প্র্যাঙ্ক ভিডিওটা। এই ভিডিওগুলো লায়লার কাছে আমি শেয়ার করছি, দেখাইছি দেখো কত মজা করছি আজকে। এই মজার ভিডিওগুলো ওইগুলো ছড়াচ্ছে। আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব লায়লার উদ্দেশ্যে যে লায়লা যেন আমাকে নিয়ে অন্যরকম অন্য কোনো ধরনের মানে নিউজ না করে। আমি চাই না ও আমাকে নিয়ে কোনো নিউজ করুক, আমি ওকে নিয়ে নিউজ করবো না, ওর মতন আমি আমার মতন। আর আদালত যা রায় দিবে তাই আমরা মেনে নিব। আমাদের মহামান্য আদালত যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি দোষী, কারণ এগুলোর প্রমাণ তো ওনারা জাস্টিফাই করবে, ওনারা তো দেখবে যে আসলে মামলাটা সঠিক নাকি ভুল। গাড়ির ভিতরে আমরা গাড়ি, আমি অনেক সময় হচ্ছে ড্রাইভার না থাকে যখন, তখন আমি নিজে ড্রাইভ করি। হ্যাঁ, ওই দিন আমিও ড্রাইভ করতেছিলাম, ওই দিন আমি নিজে ড্রাইভ করতেছিলাম। তো ড্রাইভ করার মধ্যে ওর মধ্যে আর আমার মধ্যে, ও আমার পাশের সিটে বসা, প্যাসেঞ্জার সিটে, আমি এই সিটে বসা, ওর আমার মধ্যে কথা একটা তর্কাতর্কি শুরু হয়ে গেল একটা পর্যায়ে। তর্কাতর্কি থেকে ও আমাকে হিট করলাম, ওকে হিট করলাম, এরকম ব্যাপারটা নর্মাল ছিল একদম। তো নর্মাল বিষয়টা যখন হলো তখন আমাকেও অনেক বিশ্রীভাবে বকাঝকা করতেছে, তখন আমি চলে গেছি এখান থেকে। মানে আমি কীভাবে যাবো, আমি তখন চলে গেছি। চলে যাওয়ার পর ও হচ্ছে যে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে, যতভাবে পারছে ততভাবে ছোট করছে, হেয় করছে, আমাকে লুবি বলছে, মানুষের আমারও একটা মানিজ্যত আছে। ও বলে যে ওর মানিজ্যত নাই, মানিজ্যত থাকবে না কেন, আমার মানিজ্যত থাকবে না। আমার যদি মানিজ্যত না থাকে তো তোমার তারও বেশি নাই, কারণ তোমার যেই স্টোরিগুলো আছে, তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে, এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস, এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে। আমি কিন্তু চাই না কখনো, আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লায়লাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি, কখনো দিই নাই। এখনও চাইলে আমি দিতে পারি, আমার কাছে প্রমাণ আছে যে কেন ঝগড়া হয়েছে।
আরেকটা জিনিস বললেন যে লাইলা আপনাকে করে ভালোবাসা, আপনি ওই ভালোবাসার দুর্বলতা নিয়ে অনেক কিছু করবেন।
ওইটা ওর উপরে উপরেই উপরে উপরে ভিতরে ভিতরে যদি ভালোবাসে, আপনি একজনকে ভালোবাসেন তার ক্ষতি আপনি কেন করবেন? যাই হোক, আপনি ভুলে একটা মামলা করে ফেলছেন বা কেস করে ফেলছেন, হাইপ মুভমেন্টে আমি আপনাকে মারছি, আপনি রাগে করে ফেলছেন, হ্যাঁ রাগে করার পরও কিন্তু এটা কাটার একটা ব্যাপার স্যাপার আছে। ও না কেটে ওইটা চালায় যাচ্ছে। আপনারা যখন প্রশ্ন করলেন মামলা কি করবেন, আমি চালায় যাবো, ও চালায় যেতে চাচ্ছে। তারপর চালায় যেতে চাচ্ছে, আমাদের যখন মোহাম্মদ আদালত আমাকে জামিন দিল, ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে।